হ্যালো এভরিওয়ান, দীর্ঘদিন পর স্বাগত জানাচ্ছি তোমাদেরকে আজকে আমাদের নতুন একটি গাইডলাইন সেশনে। তো আজকে আমাদের গাইডলাইন সেশনটি মেইনলি HSC 25 ব্যাচের জন্য কেমিস্ট্রি সেকেন্ড পেপার পরীক্ষার মাধ্যমে আজকে তোমাদের হচ্ছে বোর্ড পরীক্ষা অফিসিয়ালি শেষ হলো। সামনে শুধুমাত্র হচ্ছে প্র্যাকটিক্যাল এক্সামগুলো বাকি আছে। তো প্র্যাকটিক্যাল এক্সামের যে সময়টা, এই সময়টা তোমরা হচ্ছে গিয়ে খানিকটা রেস্ট অথবা হচ্ছে রিল্যাক্স করে নিতে পারো। হ্যাঁ, পরীক্ষায় তো পার্টিসিপেট করবাই, পাশাপাশি একটু রেস্ট করলাম এবং একটু করে পড়াশোনাও হচ্ছে গিয়ে কি কন্টিনিউ করলাম। এই সময়টাকে কেন বলতেছি যে হচ্ছে গিয়ে একটু রেস্ট করা বা রিল্যাক্স করার জন্য, কারণ এরপর যে তোমাদের হচ্ছে গিয়ে টাইমটা শুরু হবে নেক্সট 4 মাস বা হচ্ছে 5 মাসের যে জার্নিটা, এই জার্নিটাই কিন্তু কন্টিনিউয়াসভাবে তোমাদের হচ্ছে এফোর্ট দিতে হবে এবং হচ্ছে লেগে থাকা লাগবে, ঠিক আছে? সো হচ্ছে গিয়ে যেহেতু অলরেডি একটা পরীক্ষা শেষ হয়েছে, একটা ভালো দখল হচ্ছে গিয়ে কি মানে তোমাদের উপর দিয়ে গেল, তো এজন্য একটু রেস্ট নিয়ে তারপর হচ্ছে তোমাদের পরের জার্নিটা স্টার্ট করো, ঠিক আছে? তো আজকে হচ্ছে কি এই ভিডিওতে আমরা যে ব্যাপারটা আলোচনা করব সেটা তোমাদের আগে থেকেই তো হচ্ছে একটা ইচ্ছে ছিল যে হচ্ছে বোর্ড পরীক্ষার পর তুমি এই টাইপের প্রিপারেশন নিবা, কিন্তু অনেক সময় কিন্তু আমাদের যা কিছু ঠিক করে রাখি সময়টা আসলে সেরকম হয়তো ঠিকঠাক নাও যেতে পারে। তো তোমাদের এবার যেহেতু হচ্ছে কোয়েশ্চেন প্যাটার্ন একটু ভিন্ন ছিল, পরীক্ষার গার্ডও ছিল একটু অন্যরকম, সো হচ্ছে কি তোমাদের পরীক্ষা অনেকের হয়তো মন মতো এরকমভাবে হয় নাই, ঠিক আছে? সো তোমাদের যদি হচ্ছে গিয়ে কি মানে যেরকম পরীক্ষা আশা করছিলা একদম আকাশ পাতাল পার্থক্য হয়ে গেছে, ঠিক আছে, তাইলে হয়তো তোমাদের হচ্ছে ডিসিশনও চেঞ্জ হইতে পারে। তো তোমরা এই 3-4 দিনের গ্যাপে যে কাজটা করতে পারো, ঠান্ডা মাথায় বসে তোমার নিজের সাথে তোমার ফ্যামিলির সাথে বসে, ঠিক আছে, তোমার কোন দিকে যাওয়া উচিত, ঠিক আছে, মানে ফাইনাল একটা ডিসিশন নিয়ে নাও, বা হচ্ছে তোমার পরীক্ষা কেমন হয়েছে সেটার বেসিসে পরীক্ষা কতটুকু খারাপ হলে বা কতটুকু ভালো হলে তোমার আসলে হচ্ছে কি কোন টাইপের প্রিপারেশন নেওয়া উচিত, ঠিক আছে। তো এই ব্যাপারগুলো হচ্ছে কি তোমরা এই কয়েকদিনের মধ্যে একদম ডিসিশন নিয়ে ফাইনালি তোমরা হচ্ছে একটা এফোর্ট দেওয়া শুরু করো, ঠিক আছে। তো আমরা হচ্ছে কি আলোচনা করব মেইনলি যে তোমাদের পরীক্ষা, তোমাদের তো একটা ইচ্ছা ছিলই, সেই ইচ্ছে এবং হচ্ছে তোমাদের যে পরীক্ষা, সেই পরীক্ষার বেসিসে তোমার হচ্ছে কি সেই প্রিপারেশনটা কন্টিনিউ করা উচিত কিনা, ঠিক আছে। তাহলে চলো হচ্ছে আমরা স্টার্ট করি। তো প্রথমে যে ব্যাপারটা আসে সেটা হচ্ছে আমরা আসলে কিসের প্রিপারেশন নেব, এটা হচ্ছে আমাদের মাথায় সবথেকে বেশি হয়তো ঘুরপাক খাচ্ছে। তো কিসের প্রিপারেশন নেব এটার জন্য তুমি হয়তো আগে থেকেই যেটা বললাম যে কলেজে ভর্তি হওয়ার সময় বা হচ্ছে বোর্ড পরীক্ষার আগেই এইচএসসি টাইমে কিন্তু অলরেডি একবার চিন্তা করে রাখছো, ঠিক আছে। তারপরে আবার চিন্তা করতে পারো যে তোমার নিজের প্রায়োরিটি, মানে তুমি আসলে হচ্ছে কি কোন দিকে যেতে চাও বা হচ্ছে কি তোমার কোন সেক্টরে হচ্ছে কি কি পড়াশোনার ব্যাপারটা কেমন বা কর্মক্ষেত্র কেমন, এটা আবার একটু চিন্তা করতে পারো। সাপোজ আমি যদি বলি যে হচ্ছে কি যারা Medical এর জন্য প্রিপারেশন নেয় বা হচ্ছে Medical এ যারা পড়ে তাদের কিন্তু লাইফের একটা লং টাইম হচ্ছে পড়াশোনার মধ্যে থাকতে হয় এবং হচ্ছে গিয়ে কি হসপিটালের পরিবেশে কিন্তু হচ্ছে গিয়ে তাদের মানে প্রফেশনটা হয়। সো হচ্ছে গিয়ে তুমি ওই পরিবেশের সাথে মানায় নিতে পারবা কিনা এটা একটা ম্যাটার। আর দ্বিতীয় হচ্ছে তোমার অনেক সময় দেখা যায় তোমার ইন্টারেস্টের সাথে তোমার ফ্যামিলির ইন্টারেস্টের একটা কনফ্লিক্ট থাকতে পারে। তো এই কনফ্লিক্টটা হচ্ছে গিয়ে কীভাবে এড়ানো যায়, তুমি হচ্ছে আসলে তোমার সিদ্ধান্তে অটল থাকবা নাকি হচ্ছে গিয়ে মিউচুয়ালি এটাকে একটা নির্দিষ্ট পজিশনে নিয়ে যাবা, তো এই ব্যাপারটা হচ্ছে কনসিডার করবা। আর বাদ বাকিটা হচ্ছে তোমার রেজাল্ট, যে তুমি হচ্ছে গিয়ে রেজাল্ট তো এখনও পাও নাই, কিন্তু হচ্ছে গিয়ে যেরকম পরীক্ষা দিয়েছো এটার বেসিসে এখান থেকে যে সিদ্ধান্তটা আসবে তোমার নিজের এবং হচ্ছে তোমার ফ্যামিলি, এই দুইটা কনসিডার করে তো তোমার একটা ডিসিশন আসবে, ঠিক আছে? তো এই ডিসিশনটা তোমার হচ্ছে গিয়ে ডিসিশনটা তোমার রেজাল্টে কভার করতেছে কিনা, ঠিক আছে? এটার বেসিসে মানে আমরা এই তিন স্টেপে অ্যাকচুয়ালি আমরা সিদ্ধান্তটা নেব আমাদের ফাইনালি কোথায় যাওয়া উচিত, ঠিক আছে? তো ধরো তোমার ফাইনালি যদি এরকম হয় যে আমাদের, আমি প্রথমত এই দুইটা ব্যাপার কনসিডার করলাম যে নিজের ইচ্ছা এবং হচ্ছে ফ্যামিলিতে তোমার হচ্ছে কি এরকমভাবে Engineering, আমি যদি মোটা থেকে বলি যে আমাদের অ্যাডমিশন মানে ক্যাটাগরিটা তিনটা প্যাটার্নে আমরা হচ্ছে ভাগ করতে পারি। এটা হচ্ছে Engineering Admission Test. তো তোমার যদি হচ্ছে ফাইনালি ডিসিশনটা এই দুইটা মানে ক্রাইটেরিয়া অ্যানালাইসিস করে তোমার যদি Engineering প্রিপারেশনের দিকে তোমার মানে সিদ্ধান্তটা আসে, তাহলে তখন তুমি দেখবে যে তোমার রেজাল্টটা আসলে কী। তো বিগত বছরগুলোতে বিশেষ করে তোমরা তো হচ্ছে যখন থেকে বুঝতে মানে শুরু করছো তখন কিন্তু হচ্ছে করোনার পরের ব্যাচগুলো পাশ করছে, ঠিক আছে? তাহলে করোনার পরের যে ব্যাচগুলো এটা যদি আমরা একটু দেখি তাহলে কিন্তু একটু বেশি মার্কসের প্রয়োজন হয়েছে Engineering য়ে মানে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য। তোমার BUET এ হচ্ছে জিপিএ 5 চাইছে, ঠিক আছে? তারপরে হচ্ছে গিয়ে তোমার অন্যান্য ইউনিভার্সিটিতেও কিন্তু একটু রেজাল্ট বেশি প্রয়োজন হয়েছে। নাম্বারের কথা যদি বলি জিপিএ 5 তো লাগছে, তারপরে নাম্বারের ক্ষেত্রেও প্রায় 90% মার্কসের কিন্তু প্রয়োজন হয়েছে। তো তোমরা যেহেতু তখন থেকেই বুঝতে শুরু করছো, হয়তো তোমাদের মনে একটা হচ্ছে কি আতঙ্ক অলরেডি মানে ঢুকে গেছে যে তাইলে মনে হয় এবারও বা আমিও যদি Engineering য়ে পরীক্ষা দিতে চাই তাহলে কিন্তু এত নাম্বার হয়তো লাগতে পারে, ঠিক আছে? তো এই আতঙ্কটা হচ্ছে তোমার নেওয়ার দরকার নেই। তোমার যদি সিদ্ধান্তটা Engineering য়ের দিকে আসে তাহলে তোমার যদি এই বছর যেটা, এই বছরকে তুমি হচ্ছে চিন্তা করতে পারো যে করোনার আগের ব্যাচসমূহ, ঠিক আছে? ধরো আমি যদি বলি HSC 15 থেকে 18 বা 19 ব্যাচের মধ্যে, তখন কিন্তু হচ্ছে তোমার জিপিএ 5ও লাগতো না, জিপিএ 5ও লাগতো না, আবার হচ্ছে তোমার 90% মার্কও কিন্তু লাগতো না, ঠিক আছে? একবার লাগছিল সেটা 16 সালে সম্ভবত, তখন হচ্ছে গিয়ে কি মানে ব্যাপক হারে প্রশ্ন ফাঁস হয়েছিল। তো এটা তো আসলে হচ্ছে গিয়ে কি আলাদা কেস। তো এই দুইটার থেকে কিন্তু একটাও লাগতো না আগের বছরগুলোতে। তাহলে তুমি ওই জিনিসটার সাথে মানে ওই ব্যাচগুলোর সাথে এবার তুমি হচ্ছে নিজেদেরকে তুলনা করতে পারো, কারণ এই বছর হচ্ছে কোয়েশ্চেনও একটু কঠিন হয়েছে, খাতাও একটু হয়তো হার্ড করে দেখবে, আবার হচ্ছে কি পরীক্ষার হলের যে পরিবেশটা সেটাও কিন্তু তোমাদের অনুকূলে ছিল না, ঠিক আছে? সো তোমরা যদি তোমাদের নাম্বার ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ GPA 5 আসুক না আসুক এটা কোনো ম্যাটার না, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে তোমরা যদি 80% থেকে 85%, ঠিক আছে, নাম্বার তুমি যদি মোটামুটি মানে তোমার গণনায় আসে যে 80% হয়ে যাবে টেনে টুনে, তাইলেও তুমি Engineering প্রিপারেশন নিতে পারো একদম শতভাগ, শতভাগ একদম চোখ বন্ধ করে তুমি Engineering প্রিপারেশন নিতে পারো। দেখো তোমাদের যদি 80 থেকে, কী বললাম আমরা হচ্ছে ব্যাপারটা, তোমার আগে থেকে ডিসিশন আসছে Engineering, তো হয়তো পরীক্ষা একটু খারাপ হয়েছে, এখন তুমি হচ্ছে সিদ্ধান্তহীনতায় ভুগতেছো যে Engineering প্রিপারেশন নিবা কিনা। এই ব্যাপারটাই জাস্ট আমি ক্লিয়ার করলাম যে তোমার যদি পরীক্ষা খারাপ হওয়ার পরেও 80 থেকে 85% মার্কস তোমার হচ্ছে গিয়ে কি মানে বুঝতে পারো যে আসবে, তাহলে তুমি চোখ বন্ধ করে একদম শতভাগ Engineering প্রিপারেশন নাও, তুমি হচ্ছে গিয়ে পরীক্ষা দিতে পারবা। এখন বলতে পারো যে এই ব্যাপারটা আমি কীভাবে তো হচ্ছে কি মানে কনফিডেন্টলি বলতেছি, এখানে হচ্ছে দুইটা কারণ।
যে প্রথমত করোনার আগের যে ব্যাচগুলো, এই ব্যাচগুলোতেও হচ্ছে রেজাল্ট মানে কম হইতো, আর তখন কিন্তু হচ্ছে প্রিলি ছিল না। তো প্রিলি না হওয়ার ফলে তখন BUET এ কিন্তু 10 থেকে 12 হাজার জন হচ্ছে গিয়ে পরীক্ষা দিত। তখনই দেখা গেছে 18 বা 19 ব্যাচ যদি চিন্তা করি তাহলে অ্যারাউন্ড 500-র নিচেও কিন্তু 480 থেকে 500-র মধ্যে কিন্তু হচ্ছে তোমার পরীক্ষা দিতে পারতো। তাহলে এখন যেহেতু হচ্ছে গিয়ে এই বছরও নাম্বার এরকম কম আসবে এবং হচ্ছে গিয়ে প্রিলি থাকার ফলে তোমার কিন্তু অ্যাডমিশন টেস্টে প্রিলিতে বসতে দিবে মানে 18 থেকে 20 হাজার জনের মধ্যে, ঠিক আছে, বা 15 থেকে 18 20 এরকম। তাহলে সো হচ্ছে বুঝতেই পারতেছো যে নাম্বারটা আরও কমে যাওয়ার কিন্তু একটা চান্স আছে। সো হচ্ছে কি তোমার যদি Engineering য়ের প্রতি প্যাশন থেকে থাকে বা আগে থেকে আগ্রহ ছিল বা এইচএসসিতে স্বপ্ন দেখেছো যে Engineering প্রিপারেশন নিবা, তো এই সামান্য পরীক্ষা খারাপ হওয়ার ফলে তোমরা এই সিদ্ধান্ত থেকে সরে আসার দরকার নেই, ঠিক আছে। ওকে, তারপর হচ্ছে আমাদের আসে Medical Admission Test. Medical টা যদি আমরা বলি Medical Admission Test, তো Medical Admission Test এ তোমাদের জন্য রেজাল্ট জিপিএ 5টা হচ্ছে কি খুব বেশি গুরুত্বপূর্ণ Medical এর জন্য, কারণ জিপিএর জন্য যেহেতু একটা মানে বড় ধরনের নাম্বার থাকে, মার্কস থাকে, তো এই বছর হয়তো কিছুটা চেঞ্জ আসবে। তো চেঞ্জ না আসা মানে ফাইনালি ঘোষণা আসার আগে তো আমরা কোনো কিছু বলতে পারবো না। তো তোমাদের যে কাজটা করতে হবে, তোমরা হচ্ছে কি আগের বছরেরটা কি হচ্ছে কি স্ট্যান্ডার্ড ধরে অগ্রসর হও। তো Medical এর জন্য জিপিএটা খুব বেশি ইম্পর্টেন্ট, জিপিএ 5 ইম্পর্টেন্ট, যদিও না চাওয়া হয় না কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। তো তোমার যদি মানে রেজাল্ট অ্যানালাইসিস করে দেখো, মানে যেরকম আর কি পরীক্ষাগুলো দিয়েছো, যে জিপিএ অ্যাটলিস্ট 4.83 আসবে অন্তত, ন্যূনতম, মানে এর থেকে নিচে নামবেই না ন্যূনতম। এই রেজাল্টটা তোমার যদি হচ্ছে গিয়ে এনশিওর থাকে, মানে তুমি হচ্ছে শিওর করে বলতে পারো, তাহলে হচ্ছে তুমি Medical এর জন্য প্রিপারেশন নিতে থাকো চোখ বন্ধ করে, ঠিক আছে। কিন্তু এর থেকেও যদি নিচে নেমে যায়, ঠিক আছে, তুমি তো একটা হচ্ছে রাফ কাউন্ট করবা, যদি এর থেকেও নিচে নেমে যায় তাহলে আমি বলবো হচ্ছে কি Medical এর জন্য আসলে মানে ওইরকম চেষ্টা করার দরকার নেই, বা হচ্ছে গিয়ে তুমি অন্যদিকে শিফট করে ফেলো, ঠিক আছে। ওকে, Engineering য়ের জন্য এরকম কোনো ভয় নেই, কারণ Engineering হচ্ছে গিয়ে তোমার যোগ্যতা হইলেই রেজাল্ট যদি কমও আসে তারপরেও তোমার কিন্তু মার্কস কিন্তু কাটা যাচ্ছে না অ্যাডমিশন টেস্টে বসার পরে। কিন্তু Medical এ কিন্তু এখানে একটা ঝামেলা হয়ে যায়, ওরা বসতে নিষেধ করে না, কিন্তু ওই যে নাম্বার কমে যায়, যে কারণে তোমার ভালো পরীক্ষা দিলেও বা হচ্ছে অ্যাডমিশন টেস্টে ভালো করলেও জিপিএর জন্য তোমার কিন্তু অনেক সময় বাদ পড়ে যাওয়া লাগে, ঠিক আছে। তারপর আসে হচ্ছে তোমাদের কি আর আরেকটা ব্যাপার, Engineering প্রিপারেশন নিলেও কোনো লস নেই, কারণ Engineering য়ে তোমার কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটাই ভালো হচ্ছে গিয়ে কভার হয়ে যায়, এবং এই তিনটা সাবজেক্ট দিয়েই তুমি অনেক ইউনিভার্সিটিতে কিন্তু একটা সিট অনায়াসে দখল করে ফেলতে পারো। কিন্তু Medical এ যে ব্যাপারটা হয়, আমরা হচ্ছে থিওরিটা বেশি পড়াশোনা করি, ম্যাথ তো একদম বাকি থাকে, মানে পড়া হয় না আসলে। আর হচ্ছে গিয়ে ফিজিক্স, কেমিস্ট্রি এগুলোও কিন্তু হচ্ছে থিওরি টাইপ হচ্ছে বা ইনফরমেটিভ ব্যাপার আমরা বেশি পড়ি, যে কারণে যে কোনো একটা ইউনিভার্সিটিতে সিট পাওয়াটা একটু হচ্ছে ডিফিকাল্ট হয়ে যায় কিন্তু, ঠিক আছে। আর বাদ বাকি থাকতেছে হচ্ছে আমাদের Varsity. তো Varsity তে হচ্ছে তোমার যে কোনো আমরা যারা ডেডিকেটেড বা Varsity র জন্য প্রিপারেশন নেব তাদের জন্য তার ওরকম চিন্তা করার দরকার নেই, জিপিএ যাই আসুক Varsity র জন্য তুমি হচ্ছে প্রিপেয়ার করবা নিজেকে।
কিন্তু একটা ব্যাপার কিন্তু মাথায় রাখতে হবে, তোমরা যারা ডেডিকেটেডভাবে Varsity র জন্য প্রিপারেশন নিচ্ছ তারা কিন্তু তোমাদের 100%-এর জায়গায় নিজেদের 200% দিতে হবে, ঠিক আছে? Engineering যারা তারা 100% দিলেই হবে, Medical যারা তাদের 100% দিলেই হবে, কিন্তু তোমাদের যে হচ্ছে গিয়ে কি সক্ষমতা বা পরিশ্রম এটা কিন্তু 200% হচ্ছে কী করতে হবে, ইমপ্রুভ করতে হবে। কেন? কারণ তোমার হচ্ছে কি Engineering য়ের যারা মানে Engineering য়ে হবে না, যোগ্যতা হবে না, অথবা হচ্ছে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে না, তারাই কিন্তু এই যে একদল স্টুডেন্ট হচ্ছে তোমার প্রায় 70%-এর মতো বলতে পারো যে হচ্ছে এখানে আসতেছে, ঠিক আছে, Varsity তে আসতেছে। ঠিক একইভাবে Medical এ যাদের যোগ্যতা হবে না, Medical এ তো অ্যাকচুয়ালি যোগ্যতার ব্যাপারটা নেই, মানে হচ্ছে যাদের রেজাল্ট একটু কম হবে বা হচ্ছে রেজাল্টের পরে Medical প্রিপারেশন বাদ দিয়ে দিবে অথবা Medical Admission Test দিয়ে হবে না, তাদেরও কিন্তু এরকম 70% স্টুডেন্ট তোমার হচ্ছে এই Varsity তে আসবে। তাহলে Varsity তে কিন্তু দেখো যে আমাদের হচ্ছে তিন ক্যাটাগরি স্টুডেন্টের একটা হচ্ছে গিয়ে মানে সমন্বয় হয়ে গেছে বা হচ্ছে একটা মেলবন্ধন হয়ে গেছে। ওই যে একটা গান আছে না হচ্ছে এরকম যে তিন পাগলে কি মানে মেলা বসছে নাকি জানি এরকম টাইপের আর কি। তাহলে দেখো Engineering য়ে কিন্তু তাদের ক্যান্ডিডেট মানে প্রতিদ্বন্দ্বী ছিল শুধুমাত্র Engineering য়ের ক্যান্ডিডেট, Medical এ তাদের প্রতিদ্বন্দ্বী ছিল শুধুমাত্র হচ্ছে Medical ক্যান্ডিডেট, কিন্তু Varsity তে কিন্তু তোমার হচ্ছে গিয়ে তিন ক্যাটাগরির স্টুডেন্টের ক্যান্ডিডেটদের হচ্ছে কি কী হচ্ছে প্রতিযোগিতাটা হচ্ছে। সো তোমাদের যেহেতু ডেডিকেটেডভাবে তোমার Varsity র প্রিপারেশন নিচ্ছ, সো হচ্ছে গিয়ে ওইরকমভাবেই তোমাকে হচ্ছে গিয়ে প্রিপেয়ার করতে হবে। তো তোমরা যদি হচ্ছে গিয়ে তোমাদের রেজাল্ট যাই হোক না কেন, Engineering য়ের জন্য নাম্বার একটু কম হলেও, একটা দুইটা পরীক্ষা খারাপ হলেও নো টেনশন। আমি যেটা মানে হয়তো আইডিয়া করতে পারতেছি যে ম্যাথে এবার হচ্ছে গিয়ে 4 দিয়েও BUET এ পরীক্ষা দেওয়ার একটা সুযোগ হইতে পারে, ঠিক আছে। সো হচ্ছে গিয়ে ভয় পাওয়ার কোনো কিছু নেই, তুমি নিজেকে প্রিপেয়ার করো। Medical এ যে গতানুগতিক যে ব্যাপারটা সেটাই জাস্ট ফলো করো। তবে রেজাল্টটা যদি এই এর থেকে কম হয়ে যায় তখন আর হচ্ছে গিয়ে মানে ওইদিকে না আগানোই বেটার। আর Varsity র জন্য তো সবাই প্রিপারেশন নিবাই, ঠিক আছে, ওকে। তো আরেকটা ব্যাপার একটু বলে রাখি যে তোমরা যারা Engineering য়ের জন্য প্রিপারেশন নিবা, তাহলে Engineering য়ের পাশাপাশি তোমরা হচ্ছে গিয়ে Varsity Engineering প্রিপারেশন নিলে Varsity মেজরিটি পার্সেন্টই হয়ে যায়, ঠিক আছে। তারপরে হচ্ছে Varsity র কোয়েশ্চেন ব্যাংকটা একটু হচ্ছে দেখে রাখবা। আর Medical যারা প্রিপারেশন নিবা তারা হচ্ছে Varsity র পাশাপাশি মানে Varsity ম্যাথটা আর কি, Medical এর পাশাপাশি Varsity ম্যাথটা একটু দেখে রাখবা, ঠিক আছে। মানে সূত্রগুলো অ্যাটলিস্ট হচ্ছে মানে Medical যখন হচ্ছে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত যতটুকুই পারো না পারো, Medical এ তখন পরীক্ষা আগে হয়ে যায়। সো হচ্ছে Medical এ ভর্তি পরীক্ষার আগের সময়টা ফুলটা হচ্ছে তুমি কি মেডিকেলেই ফোকাস করবা, তারপরে হচ্ছে গিয়ে পাশাপাশি সূত্রগুলো একটু দেখে রাখবা, ঠিক আছে। সূত্রগুলো একটু দেখে রাখা এর জন্য যাতে কোনো কারণে যদি Medical এ না হয় তাহলে হয়তো সামনে এক মাস সময় পাবো Varsity তে বসার জন্য, তাহলে ওই এক মাসে তো আসলে হচ্ছে গিয়ে কি আবার নতুন করে পড়া সম্ভব না। যদি ওই সময়ে 3-4 মাসে সূত্রগুলো ভুলে যাও তাহলে তো আসলে একটা প্যারায় পড়ে যাবা। তাহলে সূত্রগুলো যাতে অ্যাটলিস্ট না ভুলো, মানে ম্যাথ পড়ো না পড়ো এটা এতটা হয়তো মানে ইম্পর্ট্যান্ট না, কারণ যেহেতু Medical এ পরীক্ষা দেওয়ার পরেও যদি তোমার না হয় আরও এক মাস সময় পাবা Varsity তে বসার জন্য, তাহলে এক মাসে আশা করি ম্যাথ অনেকটা কভার হয়ে যাবে। কারণ Medical এ যেহেতু তোমার হচ্ছে গিয়ে জিকে পড়তে হয়, ইংলিশ পড়তে হয়, আসলে এর পাশাপাশি ম্যাথটাতেও যদি একটা ফুল টাইম দাও তাহলে আসলে একটু হচ্ছে গিয়ে প্যারা হয়ে যাবে আর কি।
যেহেতু এখন অনেক বেশি প্রতিযোগিতা, তো হচ্ছে তুমি Varsity র জন্য ম্যাথটা হালকা মানে যদি পারো তাহলে ভালো, না পারলেও অ্যাটলিস্ট তোমার হচ্ছে এই সূত্রগুলো ফিজিক্স এবং হচ্ছে ম্যাথের সূত্রগুলোতে একটু চোখ বুলিয়ে রাখবা, যাতে হচ্ছে সূত্রগুলো একদম ভুলে না যাও, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের তিন ক্যাটাগরির প্রিপারেশন এবং হচ্ছে সারসংক্ষেপ। তারপরে আমরা আসি যে তোমাদের হচ্ছে গিয়ে মেজরিটি পার্সেন্টের এই কোয়েশ্চেনটা থাকে যে Engineering প্রিপারেশন নিলে Varsity প্রিপারেশন হয়ে যায় কিনা, ঠিক আছে? হ্যাঁ, এটা হচ্ছে মোর দেন তুমি যদি Engineering প্রিপারেশন নাও তাহলে বায়োলজি ইউনিট ছাড়া, তুমি যদি Engineering বায়োলজি না পড়ো, ঠিক আছে, জাস্ট ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ পড়লা, তাহলে বায়োলজি ইউনিট ছাড়া অন্যান্য যে হচ্ছে ইউনিটগুলো আছে, মানে যেখানে ফিজিক্স কেমিস্ট্রি এবং হচ্ছে ম্যাথ এই তিনটা সাবজেক্টে পরীক্ষা হয়, এদের 95% প্রিপারেশনই তোমার কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে? এটা হচ্ছে একদম কনফিডেন্টের সাথে তোমরা মানে মাথায় রাখতে পারো। এখন এটার জন্য একটা শর্ত আছে কিন্তু, মানে আমি বললাম যে তুমি হচ্ছে গিয়ে কি Engineering জন্য প্রিপারেশন নিছো, তার মানে হচ্ছে গিয়ে Medical কী বলে এটাকে Varsity 90% হয়ে গেছে এরকম কিন্তু না, বা 95% হয়ে গেছে এরকম কিন্তু না। অবশ্যই তোমার Engineering প্রিপারেশনটা তোমার গোছানো এবং হচ্ছে গিয়ে ভালো করে নিতে হবে আর কি, যেটাকে আমরা বলি হচ্ছে একটা পারফেক্ট কিন্তু প্রিপারেশন নিতে হবে। তুমি যদি Engineering য়ের জন্য পারফেক্ট প্রিপারেশন নিতে পারো বা ভালো প্রিপারেশন নিতে পারো, তবেই আমরা বলবো যে তোমাদের হচ্ছে গিয়ে কি Varsity র প্রিপারেশন হয়ে যাবে। এবং তুমি যদি সেই প্রিপারেশন নিয়ে একটা Varsity তে হচ্ছে গিয়ে মানে পরীক্ষা দাও, মানে অ্যাটলিস্ট তিনটা থেকে মাস্ট একটা চান্স হবে, ঠিক আছে? এই হচ্ছে আত্মবিশ্বাসটা রাখতে পারো। তবে শর্তটা কি বুঝতে পারছো যে তোমাদের এটা কিন্তু অনেকের কোয়েশ্চেন, মেজরিটি পার্সেন্টের এই কোয়েশ্চেনটা, যে আমি Engineering জন্য প্রিপারেশন নিলে Varsity কভার হবে কিনা। হ্যাঁ, অবশ্যই Varsity কভার হবে, তবে শর্তটা কি আমাদের মানে Engineering প্রিপারেশনটা হেলাফেলা না করে যতটুকু সম্ভব গুছিয়ে ভালো করে যদি আমরা নিতে পারি তাহলেই হবে, না হলে কিন্তু হবে না, ঠিক আছে? ওকে, তাহলে চলো আমরা পরবর্তী অংশে যাই দেখি আমাদের হচ্ছে গিয়ে একসাথে Medical এবং Engineering প্রস্তুতি সম্ভব কিনা। হ্যাঁ, এটা যদি বলো যে হচ্ছে গিয়ে সম্ভব কিনা, তাহলে আমি বলবো থিওরিটিক্যালি সম্ভব, থিওরিটিক্যালি সম্ভব। গত বছর ওই ব্যাপারটা নিয়ে কথা বলছিলাম যে থিওরিটিক্যালি সম্ভব, কিন্তু হচ্ছে গিয়ে উচিত নয়, ঠিক আছে? আমি যদি বলি যে হচ্ছে গিয়ে তুমি নিবা কিনা, হ্যাঁ আমরা সব কিছুই সম্ভব। আমি যদি বলি তুমি হচ্ছে কি Medical, Varsity, Engineering, তারপর হচ্ছে কি আরও দেশের বাহিরের মানে আইআইটি টাইপ মানে যা কিছু আছে সবই তুমি হচ্ছে একসাথে প্রিপারেশন নিতে পারো, এটাতে তো তোমার কোনো বাধা নেই। কিন্তু হচ্ছে গিয়ে কি আমাদের রেজাল্টটা হচ্ছে কেমন হবে সেটা কিন্তু আমাদের হচ্ছে গিয়ে খেয়াল রাখতে হবে যে আমি নিলাম সবগুলো একসাথে নিলাম, নিয়ে আমাদের আউটপুটটা কী আসছে, ঠিক আছে, আমি কি কাজ করতেছি এটার উপর কিন্তু আমার সফলতা ডিপেন্ড করতেছে না। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের সফলতাটা ডিপেন্ড করে হচ্ছে গিয়ে কি আউটপুটের উপর। তাহলে তুমি যে একসাথে হচ্ছে গিয়ে কি তিনটার প্রিপারেশন বা দুইটার প্রিপারেশন নিচ্ছ, যে দুইটা আসলে হচ্ছে গিয়ে দুই ক্যাটাগরি, একদম মেডিকেলি হচ্ছে এক ক্যাটাগরি যে সব থিওরি টাইপ এবং হচ্ছে কি ইনফরমেটিভ বায়োলজি বেসড, আর Engineering হচ্ছে তোমার বড় বড় ম্যাথ করতে হবে বা হচ্ছে হার্ড ম্যাথ করতে হবে, ম্যাথ বেসড, যেখানে বায়োলজি নেই এখানে হচ্ছে ম্যাথ নেই, তাহলে হচ্ছে গিয়ে বলতে পারো একদম হচ্ছে দুই প্রান্তে দুইটা প্রিপারেশন। তাহলে তুমি যদি নাও আসলে হচ্ছে কি আমি বলবো সেটা উচিত নয়। কেন উচিত নয়? কারণ সেই ক্ষেত্রে তোমার আউটপুটটা হয়তো কি মন মতো নাও হতে পারে, ঠিক আছে। আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে তুমি যদি দুইটাই ধরো প্রিপারেশন নিছো, নিয়ে তুমি হচ্ছে কি দুইটাতেই চান্স পাইছো, কিন্তু ফাইনালি পড়বা কয়টায়? তুমি আসলে হচ্ছে গিয়ে কি মানে তুমি ভর্তি হবা কয়টায়? তুমি তো আসলে ভর্তি হবা কয়টায়? একটাতেই, তাই না? ভর্তি হবা একটাতে, হয় Engineering নয় হচ্ছে তোমার Medical. তাহলে তুমি আজকে এই পজিশনে থেকে চিন্তা করো যে ধরো তোমার দুইটাতেই হয়েছে, চান্স হয়েছে, তাই তুমি কোনটায় তখন ভর্তি হবা? তোমার যদি হচ্ছে গিয়ে তখন এরকম সিদ্ধান্ত আসে যে আমি Engineering য়ে ভর্তি হব, তাহলে আমি বলবো যে আজকে থেকেই শুধু Engineering য়ে তোমার শতভাগ দাও, যাতে Engineering য়ে তুমি আরও ভালো করতে পারো, ঠিক আছে, যাতে হচ্ছে তোমার টপ ক্যাটাগরি সাবজেক্ট পাও এবং হচ্ছে কি ভালো পজিশনে থাকো। ঠিক একইভাবে তোমার যদি এরকম মন বলে যে আমি দুইটাতেই চান্স পাইছি কিন্তু আমি Medical এ ভর্তি হবো, ঠিক আছে, তাহলে আমি বলবো কি আজকে থেকেই Medical এর শতভাগ প্রিপারেশনটা দাও, যাতে Medical এ শুধুমাত্র চান্স না, একদম ভালো পজিশনে ঢাকা Medical এ যাতে চান্স হয়, ঠিক আছে। তো এই ব্যাপারটা হচ্ছে কি মাথায় রেখে তুমি একটাই ফোকাস করো। হ্যাঁ, দুইটা থিওরিটিক্যালি সম্ভব কিন্তু উচিত নয়। কেন উচিত নয়? কারণ যে কোনো একটা হুমকির সম্মুখীন হয়ে যেতে পারে। তুমি দুইটাতে হচ্ছে 50-50 দিলা, ঠিক আছে, 50-50 হচ্ছে সফলতা অর্জন করলা, কিন্তু একটা তো চান্স হইলো না, তখন কিন্তু তোমার জন্য আসলে হচ্ছে আরও হিতে বিপরীত হবে এবং হচ্ছে কি মানে অনেক বেশি ভেঙে পড়বা, ঠিক আছে। সো হচ্ছে বলবো যে দুইটা একসাথে সম্ভব হলেও তুমি যে কোনো একটা ভালো করে ফোকাস করো, পাশাপাশি তুমি যে কোনো একটা কনফার্ম করে মানে একটাই ভালো ফোকাস করে একটাকে মেইন ধরে একটাকে মেইন ধরে একটাকে মেইন ধরে Varsity কে অপশন হিসাবে রাখবা, Varsity কে অপশন হিসাবে রাখবা, Varsity কে অপশন হিসেবে রাখবা, ঠিক আছে। এই আর কি তোমাদের ব্যাপারটা, এই ব্যাপারটা মাথায় রেখে তোমরা অগ্রসর হও। তো তোমাদের হচ্ছে গিয়ে Varsity প্রিপারেশনের A to Z এবং Engineering প্রিপারেশনের A to Z নিয়ে আরও দুইটা হচ্ছে গিয়ে মানে ভিডিও আমি দিতে চেষ্টা করবো চ্যানেলে। তো তুমি যদি হচ্ছে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যেতে পারো আমাদের চ্যানেলে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলের সাথেও আমাদের চ্যানেলটি শেয়ার করে দিতে পারো। এবং তোমাদের Varsity এবং হচ্ছে Engineering য়ের কোনো কোয়েশ্চেন যদি তোমাদের থাকে যে আমি Varsity র প্রিপারেশন নেব, ঠিক আছে, তো কীভাবে পড়লে হচ্ছে কি সবথেকে ভালো আউটপুট পাওয়া পসিবল, বা হচ্ছে Engineering প্রিপারেশন কীভাবে নেব, ঠিক আছে, কী কী বই পড়বো, ঠিক আছে, এরকম যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে তাহলে সেটা হচ্ছে কি আমাদের এই ভিডিওর কমেন্টে তোমরা হচ্ছে গিয়ে করতে পারো। তো আমি চেষ্টা করব পরবর্তী গাইডলাইনে Varsity এবং Engineering যে দুইটা গাইডলাইন আসবে এই গাইডলাইনে তোমাদের এই ব্যাপারগুলো হচ্ছে কি একদম ক্লিয়ার করে দেওয়ার জন্য, ঠিক আছে। তাহলে হচ্ছে আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে তোমাদের সাথে হয়তো ক্লাসে আবারও দেখা হবে, সেই পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো। তোমাদের সবার জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।